সকাল হতে না হতেই কাজকর্ম শুরু হয়ে গেছে। প্রত্যেক দিন সকালবেলাটা কিন্তু বন্ধুরা আমার এভাবেই শুরু হয়। শুভ সকাল বন্ধুরা, ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ। তোমাদের সবাইকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক ভালোবাসা জানাই। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। বাসি ঘর বারান্দা ঝাড় দিয়ে দরজায় জল দিয়ে চলে আসলাম মেয়েটাকে ব্রাশ করাতে। মা মেয়ে আজকে একসাথেই ঘুম থেকে উঠেছি। জানো তো বন্ধুরা, আজকে সকাল থেকে কিন্তু আকাশটা বেশ কালো হয়ে আছে, মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে যাবে, এত অন্ধকার লাগছিল। মেয়েটাকে খাইয়ে দাইয়ে দিয়ে আসলাম পাশের বাড়িতে। ওকে নিয়ে তো আর কাজ করা যায় না। রান্নাঘরে যাওয়ার আগে কিন্তু ভাবলাম গামলাটা পরিষ্কার করে নিই। কালকে কিন্তু সমস্ত ড্রাম ছিল যে সবগুলি পরিষ্কার করে নিলাম, আজকে গামলাটা পরিষ্কার করে নিচ্ছি জল আসার আগে। জল আসলে কিন্তু এই পাইপ লাইনটাই করে জল আসবে গামলায়। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে আমারও জেনে ভালো লাগবে বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। গামলাটা পরিষ্কার করে আর দেরি করিনি, চলে আসলাম রান্নাঘরে। বাসি বাসনগুলি বের করে রান্নাঘরটা ঝাড় দিয়ে রান্নাটা বসিয়ে দিলাম। আর যেহেতু চাল না ঝেড়ে আমি ড্রামে রেখে দিয়েছিলাম, তাই কিন্তু রান্না করার আগে একটু একটু করে চাল ঝেড়ে ঝেড়ে রান্না করছি। বন্ধুরা, তোমরা কিন্তু এখন আমাকে অনেক অনেক ভালোবাসা আর সাপোর্ট করছো, জানো তো। তোমাদের এতটা সাপোর্টে কিন্তু আমি এত কষ্ট করে সংসার সামলিয়ে মেয়েকে সামলিয়ে যে ভিডিও করি, কষ্টটা আর কষ্ট মনে হয় না গো। আশা করি পরবর্তী সময়গুলিতেও এভাবেই সবাই আমার পাশে থাকবে। রান্না বসিয়েছি, এমনিতেই কিন্তু জল চলে এসেছে বন্ধুরা। আমি কিন্তু মোবাইলটা চার্জে বসিয়ে সব দিকে জল নিয়ে নিয়েছি, যেহেতু 3 দিন পরে জল এসেছে, অনেকটা জল টানতে হয়েছে গো, সেজন্য মোবাইলটা আর নিয়ে টানাটানি করলাম না ভিডিও করা নিয়ে। তো এখন কিন্তু অনেক টাইম জল ছিল বলে কাপড়গুলি ধুয়ে নিচ্ছি। চলো বন্ধুরা, আমার সংসারের কাজগুলি করতে করতে তোমাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দিই। আগের ভিডিওতে কমেন্ট করেছে পায়েল অধিকারী চ্যানেল থেকে, আমি বর্ধমান থেকে দেখছি দিদিভাই, তোমার বাড়ি কোথায়? প্রথমেই দিদিভাইটাকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার পরিবারে আসার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। অনেক ভালো লাগলো গো, এত দূর দূর থেকে আমার বন্ধুরা আমার ভিডিও দেখে। আমার বাড়ি ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রামে। এর পরের কমেন্টটা হলো তনু রয় চ্যানেল থেকে, খুব ভালো লাগলো ভিডিওটা, অনেক অনেক ধন্যবাদ জানাই গো আমার পরিবারে আসার জন্য। জানি না গো বন্ধুরা কতটুকু ভালো করে বানাতে পারি, তবে চেষ্টা করি ভালো করে ভিডিও বানানোর, যাতে তোমাদের ভালো লাগে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু বিছানার সমস্ত কিছু রোদ্রে দিয়ে দিলাম। ইচ্ছে তো করছিল সমস্ত কিছু ধুয়ে দিতে, কিন্তু বেলাটা কিন্তু অনেক হয়ে যাচ্ছে। এখন যদি সমস্ত কিছু ধুতে চাই তারপরে কিন্তু কাজ আর লাইন মতো করতে পারবো না। 3 দিন ধরে ঝড় বৃষ্টি হচ্ছিল বলে কিন্তু ঘরের আর কিছুই রৌদ্র দেওয়া হয়নি, সেজন্য কীরকম একটা গন্ধ হয়ে গেছে। আমাদের বিছানার সঙ্গে যে কয়েকটা ফটো লাগিয়েছিলাম, মেয়েটা কিন্তু টেনে টেনে প্রায় ছিঁড়েই দিচ্ছিল। লাগাবো লাগাবো বলে কিন্তু করে কিন্তু আর লাগানো হচ্ছিল না। মেয়েটা এখন মার সঙ্গে খেলছে, তাই কিন্তু ফটোগুলি লাগিয়ে নিলাম, নাহলে কিন্তু এগুলিও ছিঁড়ে ফেলবে। কথায় আছে না বন্ধুরা, old is gold. হ্যাঁ গো, আজকে আবারও প্রমাণ পেলাম। আর এটাকে কে কী বলো জানি না, কমেন্ট করে জানালে ভালো লাগবে, কিন্তু আমি এটাকে হারিকেল বলি। এখন কিন্তু ঘরে ঘরে এটার ব্যবহার কিন্তু অনেকটাই কমে এসেছে, তবে এই 3 দিনের বৃষ্টিতে কিন্তু এটা আমাকে অনেক সাহায্য করেছে জানো তো। চার্জার লাইট ঘরে দুইটা আছে, একটাও কিন্তু ভালো কাজ করে না, তাই কিন্তু এই হারিকেলটা দিয়ে 3 দিনে ঝড় বৃষ্টিটা কাটিয়ে নিয়েছি। সেজন্য কিন্তু ভালো করে মুছে পরিষ্কার করে রেখে দিয়েছি। যত্নের উপরেই তো সব, তাই না বলো? এদিকে দেখো বন্ধুরা, সকাল থেকে কিন্তু ঠিক এরকম অবস্থায় আকাশটা থ মেরে আছে, না রৌদ্র না বৃষ্টি না বাতাস, শুধু গরম। তারপরও কিন্তু কিছুটা কাপড় ধুয়ে দিয়েছি মেয়ের। নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে ততক্ষণ দৌড়াবে বন্ধুরা, না পারলে হাঁটবে, তারপরও কিন্তু কারোর ওপর ভরসা করে বসে থাকবে না। এ কথাটার মানে আজ এখন আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি সংসার জীবনে এসে। মেয়ে হয়ে যেহেতু জন্ম হয়েছি বন্ধুরা, একদিন না একদিন তো সংসার করতেই হবে। তারপরও যদি নিজের পায়ে দাঁড়িয়ে আজকে সংসার জীবনটায় আসতাম, তাহলে হয়তো নিজের ছোট ছোট ইচ্ছেগুলি পূরণ করতে পারতাম, কারোর উপর ভরসা করে বসে থাকতাম না। নিজের একটা শখ পূরণ করতে গেলেও হাজারটা কৈফিয়ত দিতে হয় জানো তো বন্ধুরা। এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি এই কথাটার মানে। এই অভাবের সংসারের দিকে দেখে নীরবে যে কত ইচ্ছে কত ভালো লাগা হারিয়ে যায় নিমেষেই, নিজেও বলতে পারি না। একটা কথাই বলবো বন্ধুরা, দিন শেষে কিন্তু প্রত্যেকটা মেয়েরই নিজের একটা ইনকাম থাকা খুবই দরকার গো, নিজের ছোট ছোট ইচ্ছেগুলি পূরণ করার জন্য। বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নাঘরে যে বড় একটা নীল ড্রাম আছে, এটাকে কিন্তু পরিষ্কার করে নিলাম। কালকের জন্য বড় কাজ একটা রেডি করে রাখলাম। জল আসলে কিন্তু ড্রামটা ভরে রাখতে হবে, যেহেতু বৃষ্টির সিজন, জল কিন্তু এখন মাঝে মধ্যে 3-4 দিনের জন্য নাও আসতে পারে। তো এখন কিন্তু আমি বিকেলবেলা সমস্ত কাজ সেরে কালকের জন্য রেডি করে রাখছি এই যে আদামনি পাতাগুলি। জানি না তোমরা কে কী বলো, এগুলিকে আমি আদামনি পাতা বলি। এগুলি দিয়ে কাল কিছু একটা রান্না করব। সকালবেলা তাড়াহুড়ো করে রান্না করি তো, সেই জন্য আর খুঁজে রান্না করতে পারি না। বন্ধুরা, এখন কিন্তু বাজে সন্ধে ওই 6:30টার মতো। তোমাদের দাদার জন্য আর পিউর জন্য নিয়ে নিলাম দুধ হরলিক্স আর দুই পিস বন কেক। এগুলি দিয়ে ওদের বাপ মেয়ে সন্ধ্যার টিফিন হয়ে যাবে। আর মা কিন্তু এখনও পূজার ঘর থেকে বের হয়নি, মা যখন বেরোবে তখন কিন্তু আবার চা করে দেব। তো তোমাদের দাদা বলছিল অনেকদিন হয়ে গেল রুটি খায় না, রুটি করো মাংস আনবো, রুটি দিয়ে মাংস দিয়ে নাকি খাবে।
সবার আগে কিন্তু আটার ডোয়াটা করে নিচ্ছি, তারপর আস্তে ধীরে সমস্ত কাজ করে আটা বেলে কিন্তু আটা রুটিগুলি বেলে করে নেব। আর এর মাংসর সঙ্গে কিন্তু বাঁশকুড়ুল এনেছে আজকে, বললো বাঁশকুড়ুল দিয়ে নাকি মাংস দিয়ে খাবে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে পারিনি সন্ধ্যার পর। এমনিতেই তো ঘরে লাইটের সমস্যা থাকে, অনেকটা অন্ধকার আসে ভিডিও ক্লিপগুলি, তার মধ্যে আবার কারেন্ট থাকে না। ওই যে সকাল থেকে বললাম আকাশটা ধো মেরে আছে, সন্ধেবেলা কিন্তু দু এক ফোঁটা করে বৃষ্টিও পড়ছিল। বৃষ্টি আসলে কিন্তু বন্ধুরা কারেন্টটা চলে যায়, আর চার্জার লাইট দিয়ে সেরকম ভালো দেখাও যায় না, মোবাইল জ্বালিয়ে জ্বালিয়ে কিন্তু রান্না করতে হয়। এই বন্ধুরা, তোমাদের যদি কিছু জানার থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আমি কিন্তু প্রত্যেক দিনের এক ভিডিওতে একটা দুইটা কমেন্টের দ্বারা সবগুলি বলার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি কিন্তু ওইদিকে তরকারিটা বসিয়ে চলে আসলাম গরম মশলাটা বাটতে। তারপর কারেন্ট চলে যাওয়াতে মোবাইলের টর্চ জ্বালিয়ে রান্না করেছি, সেই জন্য আর কিছু শেয়ার করতে পারিনি। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়েকে খাইয়ে নিয়েছি। এটা হলো আমার রাতের খাবার, মাংস আর রুটি। তো চলো বন্ধুরা, আজকের ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করি। কীরকম লাগলো অবশ্যই জানাবে। টাটা।